সমস্যাটা আমরা চিহ্নিত করেছি সেটা হচ্ছে এতিম শিশুদের পারিবারিক সমস্যা, এবং আমরা আরেকটা বিষয় অ্যাড করেছি, সেটা হচ্ছে অভিভাবক এবং শিক্ষক নম্বর আছে ঝরে পড়া এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বিশেষ ভাতার ব্যবস্থা গ্রহণ। উপজেলা এটা সমাধানের জন্য আমরা ব্যবস্থা মহিলাদের ভাতার ব্যবস্থা গ্রহণ করার, ঝরে পড়া বা যাদের ড্রপ আউট শিক্ষার্থী।
এমনিই থাকে। আমার স্কুলের মেম্বার আছে, চেয়ারম্যান আছে এবং
লেখাপড়া করলাম না, মেধা বিকাশ হলো না, তাহলে কিন্তু ওই প্রতিবন্ধী আর আমার এই যে
জেলা প্রাইমারি শিক্ষা অফিসার আছেন, জেলা শিক্ষা অফিসার আছেন, আমাদের দুজন হেড টিচার আছেন, এনজিও প্রতিনিধি আছেন, আমি আছি এবং আমাদের এই স্টিয়ারিং কমিটির সভাপতি হচ্ছে প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান ভাই আছেন। তো এটা হচ্ছে ভাইয়ের আরেকটা পরিচিতি। আর ভাইকে একটু ব্রিফ করি যে ভাই
না না, প্রাথমিক বিদ্যালয় না, এটা তো আমরা অলরেডি করতেছি। কক্সবাজারে আমার 75টা ক্লাব আছে, ইউনিয়নে একটা, সকল স্কুলে না, প্রত্যেক ইউনিয়নে একটা।
এবং এভাবে আমরা একটা ঘোষণা দিছি, পথে ঘাটে আমার ছেলে মেয়েদের যদি কেউ কিছু করে, আমার একটা ক্যাচমেন্ট এরিয়া আছে, ক্যাচমেন্ট এরিয়ার বাইরে থেকে আমার স্কুলে ছেলে মেয়েরা আসে না, যেহেতু আমারটা অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল। ওইখানে আপনার আমার গ্রামের ছেলেমেয়েরা আমার এখানে পড়ে, তাইলে ওইখানে কার ছেলে কি করছে এদেরকে সবাইকে আমরা চিনি। ওই আমরা বলে দিই, কোনো আমার ছাত্রছাত্রীদেরকে বলে দিই কোন ছেলে কি বলছে, সেটা শুধু আমাদের তথ্যটা জানালে হবে। পরে আমরা তার মা বাবাকে ধরে নিয়ে এসে, ডেকে নিয়ে এসে আমরা এটা ব্যবস্থা নিই। ওই সমস্যাটা আমরা নিজেরাই সমাধান করি।
সকল ইউনিয়নে একটা করে আছে। সকল অফিসারের কাছে বলি যে এই জায়গায় সমস্যা হচ্ছে, এই স্কুলের পরিবর্তে একটু এই স্কুলটা
আমরা একটা সুন্দর সমাজের সাথে আমরা উঠা বসা করি। আমাদের প্রতিবাদটা হবে নমনীয় সুন্দর ভাষা। আমরা প্রতিবাদ সামাজিক আন্দোলন গড়ে তুলব কিভাবে? মা সমাবেশের মাধ্যমে, আমাদের এসএমসির মাধ্যমে, আমাদের প্রধান শিক্ষকগণ ও স্কুল পর্যায়ে অনেক কমিটিতে আছেন, আছেন কিনা, সেখানে কিন্তু আমরা একটু একটু আওয়াজ তুলবো। এটাই হবে আমাদের প্রতিবাদ। আর বিশেষ করে অষ্টম শ্রেণীর যে স্কুলগুলো আছে, যেমন উত্তর মিঠাছড়ি, আমাদের ইনানি, এখানে ইভটিজিংয়ের সমস্যা অনেক। যেমন ইনানিতে আমি অনেক প্রবলেম ফেস করেছি এবং এখানে মেয়েদের ঝরে পড়ার হার কিন্তু ইভটিজিংয়ের কারণে, এটা কিন্তু প্রকট এখানে। তো এর জন্য যে জিনিসটা করতে হবে প্রধান শিক্ষককে, প্রথম হচ্ছে আমার এসএমসিকে সোচ্চার করতে হবে, দ্বিতীয় হচ্ছে আমার মায়েদের যে মিটিং করে অভিভাবক যে সমাবেশ করি সেখানে কিন্তু আমাদের সোচ্চার করতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে সমাজের যে অনেক প্রতিনিধি আছে তাদের সাথেও কথা বলতে হবে। না বললে কিন্তু আমরা এই ইভটিজিংটা বন্ধ করতে পারবো না।
বোঝা, এও সমাজের বোঝা। তাহলে আমার লেখাপড়া অবশ্যই করতে হবে এবং হয়তো ব্রেনের সমস্যা, যাদের হয়তো চোখের সমস্যা, যাদের হয়তো
গত 6 মাসে আমার মনে হয় এখানে আমরা আরো 3-4টি আমরা সভা করেছি।
আমি মনে করি আমরা সবাই অবগত কি কাজ, কার কি কাজ করা দরকার। আজকের এই কর্মশালা একটি জিনিস, মানে আজকের এই অনুষ্ঠানে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হলো যে আমরা যা শুনেছি, এই যে লিখে একটা প্রেজেন্টেশন করলাম, আমার মনে হয় এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। কারণ আমরা শুধু শুনে চলে যাই, কিন্তু এটাকে আমরা যদি একটা ভাষায় প্রকাশ করি এবং এটা যদি একটা রেকর্ড থাকে, তাহলে এটা আমরা ভবিষ্যতে এইগুলো নিয়ে কাজ করতে পারবো। আর আমি এখানে আমাদের প্রধান শিক্ষক সহ যে আমাদের মহেশখালী উপজেলা শিক্ষা কর্মকর্তা যে যা বলেছে, আমার মনে হয় আপনারা যদি চান, শুধু শোনা না, আপনাদের পক্ষ থেকে কিছু আমরা আমাদের স্টিয়ারিং কমিটি যদি কিছু প্রস্তাব দেন, মানে আপনার স্কুলে কি সমস্যা বা আপনার স্কুলে কি করতে হবে, দিলে আমার মনে হয় আমরা যখন বসি, স্টিয়ারিং কমিটি যখন বসি, সেখানে কিন্তু আমরা আলাপ আলোচনা করে এটাকে আমরা কি করতে পারি, এটাকেও আমরা একটা মানে একটা সিদ্ধান্তে মানে আসার জন্য আমাদের জন্য সুবিধা হবে। এখন তো আমরা ওনারা যেভাবে দেখতেছে বা আমরা যেভাবে দেখতেছি সেইভাবে কাজ করা হচ্ছে। এটা আপনাদের পক্ষ থেকে আপনারা যদি কিছু প্রস্তাব দেন, তাহলে আমরা এখন আমাদের এখানে বলে খুব সম্ভবত 9টি স্কুল না ম্যাডাম, 8টা স্কুল, 8টা স্কুলের প্রবলেম কিন্তু সবগুলো একই না। ইনানীতে পানি পাওয়া যায় না, আরেক জায়গায় আপনার এই যে আমাদের বয়সন্ধিকালে কোনো সুযোগ সুবিধা নাই। তাহলে 8টা স্কুলের 8 রকম মানে সমস্যা। আবার এখানে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে। তাহলে এইগুলো সব মিলিয়ে আমি মনে করি আপনারা যদি আপনাদের স্ব স্ব উদ্যোগে আপনারা স্টাফ মিটিং করে বা আপনারা যদি মনে করেন যে আমাদের এই আমার স্কুলে এই সমস্যাগুলো, তাহলে এগুলোর সঙ্গে ওনাদের কর্মকাণ্ডের সঙ্গে একসঙ্গে মিলিয়ে আমরা একটা উদ্যোগ নিতে পারি।
অনেক আগেই আমার বলে রাখছে এবং তার আমি
উপজেলা পর্যায়ে সমাজসেবা অফিস এবং মহিলা বিষয়ক অফিসের সাথে যোগাযোগপূর্বক সমস্যার সমাধানের ব্যবস্থা গ্রহণ। সময় দিয়েছি আমরা 3 মাস। 3 নম্বর সমস্যা হলো কিশোর কিশোরীদের ক্লাব গঠন করে শিশুদের সুযোগ সুবিধা বৃদ্ধিকরণের ব্যবস্থা গ্রহণ। এটার জন্য আমরা সমাধানের উপায় হিসাবে উপজেলা মহিলা বিষয়ক অফিসের কর্মকর্তার সাথে যোগাযোগ গ্রহণ করে ব্যবস্থা গ্রহণ। এটা সময় দিয়েছি আমরা, যেহেতু এটা সরকার কর্তৃক নির্ধারিত আছে, আশা করি আমরা বেশি সময় লাগবে না, 1 মাসের মধ্যে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। 4 নম্বরে আমরা চিহ্নিত করেছি।
সে আরো আর একটা প্রতিষ্ঠানে ছিল যখন কক্সবাজারের অর্গানাইজার। তা আমি আবারও সবাইকে ধন্যবাদ।
কিছু কাজ করেছেন এবং একটা বিদ্যালয় তাদের সমস্যাগুলো উপস্থাপন করেছে, সে প্রেক্ষাপটে আলোচনা হয়েছে। আমরা যদি অনেকক্ষণ সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে কথা বলতে পারতাম তাহলে আরো ভালো লাগতো, কিন্তু আমরা অন্য যে গ্রুপগুলোর সমস্যাগুলো আপনারা আইডেন্টিফাই করেছেন, আমরা মনে করি একটা গ্রুপের যে প্রেজেন্টেশন তার মাধ্যমে যেভাবে এসেছে ওইগুলো সমাধান সেভাবে ইনশাআল্লাহ আসবে। এখানে আপনারা আলোচনা অংশ নিয়েছেন সক্রিয়ভাবে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা কর্মী আছেন, আমাদের সম্মানিত শিক্ষা অফিসার মহেশখালী জনাব শামসুল আলম, শিক্ষা অফিসার জনাব কৌশিক, শিক্ষকবৃন্দ এরা অত্যন্ত এবং জনাব গুলশান আক্তার সক্রিয়ভাবে বেশ কিছু কথা বলেছেন। তাদের সকল কথার প্রতি আমার সমর্থন রইল। পাশাপাশি সম্মানিত শিক্ষকবৃন্দ যে সমস্ত প্রবলেমগুলা বের করেছেন এবং এখানে কাজ করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা যে তারা বিদ্যালয় নিয়ে ভাবেন বলেই তারা এগুলো করতে পেরেছেন। আমি আপনার জায়গায় হলে আমিও এই কাজটি করতাম। তো কাজেই আপনার কাজের প্রতি পূর্ণ সম্মান রইল। পাশাপাশি একটা কথা এসেছে যে আমরা কিন্তু অনেকগুলো সমস্যা নিজেরা সমাধান করতে পারি। আমরা সমস্যাগুলো বের করছি বলেই এমন না যে এই সমস্যাগুলো আমাকে অন্য কেউ সমাধান করে দিবে। আমরা সমস্যাগুলো বের করছি এই কারণে যে আমি এখানে কাজ করছি, এটা আমি কাজ করতে পারি। পাশাপাশি আপনাদের চাওয়ার আগ্রহ থাকবে, এটা দোষের কিছু না, কিন্তু পাওয়ার ক্ষেত্রে আমাদের যে লিমিটেশন আছে সেগুলো আমাকে গ্রহণ করতেই হবে। এখানে একজন শিক্ষক মহোদয় তিনি বলেছেন যে তার বিদ্যালয় শিক্ষক প্রয়োজন। আপনাদের তো সেই কবিতাটা মনে আছে না, যে একজন গেছে যে মন্দিরে, যে তার জুতা নাই নাকি, জুতা নাই, তার মনে আক্ষেপ, গেছে মন্দিরে। তো আরেকজন গেছে দেখছে, মানে আরেকজনকে দেখতেছে তার পাই নাই, যে জুতার জন্য মন্দিরে প্রার্থনা করতে গেছে সে দেখতেছে আরেকজন পাই নাই, তার পা মানে কাটা বা পা ইত্যাদি। তো এখন আমাদের বুঝতে হবে যে আমাদের লিমিটেশনটা কোন জায়গাতে। আপনি ভাগ্যবান যে আপনার 13 জন টিচার আছে, 3 জন মাতৃত্ব ছুটি কিংবা অন্য কোনো ছুটিতে, কিন্তু আপনাকে এটা ভাবতে হবে যে সাপের ডেল মারা স্কুলে, সাপ মারা ডেল না কি যেন নাম শামসুল ভাই, আমার সাপ মারা ডেল স্কুলে 2 জন টিচার, ঠিক আছে। তারপরে এই যে টেকনাফ যাওয়ার সময় রাস্তার বাম পাশে যেন কি স্কুলটা, লোকমান না কি কি যেন স্কুলটা পরে ইনানি পরে কি কি ডেল যেন, ইমামের ডেল, ইমামের ডেল, সরি আমার পক্ষে তো আসলে 700 স্কুলের নাম এখনই মুখস্থ করা সম্ভব না, কয়েকটা পারি। ইমামের ডেল রাস্তাটা ভালো, লোকেশনটা কিন্তু আমার পোস্ট গেলে খুশি হতাম, কিন্তু ওই স্কুলের টিচার নেই। মানে কক্সবাজারের লোকটা কত আরাম পেল যে তারা ইমামের ডেল স্কুলেও তারা পোস্টিং নিতে চায় না। রাস্তার পারে কিন্তু একটু সামান্য হয়তো 2-3 পাখি জমির ভিতরে, সেখানে শিক্ষক নাই। তো এই সমস্যা কিন্তু আমরা কিন্তু রাতারাতি সলভ করতে পারবো না। আপনারা জানেন যে কক্সবাজারে 20%, প্রায় 20% শিক্ষকের ঘাটতি রয়েছে, 20% টিচারের ঘাটতি রয়েছে এবং পৌরসভাগুলোতে শিক্ষক ওভারক্রাউডেড।
তারা তো এখানে মানে শূন্য পদ নেই, আরো পারে তো বিভিন্ন অজুহাতে বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করে তারা এখানে আরো সংযুক্তি নেয়। তো কাজেই রাতারাতি আপনার এই প্রবলেম সলভটা সম্ভব না। তবে কি সম্ভব? যেটা সম্ভব সেটা আপনার আন্তরিকতা। আন্তরিকতা, আপনি সীমিতভাবে আপনার সক্ষমতা নিয়ে কাজ করবেন। আপনাকে আমরা বলি নাই যে আপনি রাতারাতি অমুক স্কুলের মতো হয়ে যান। আপনি আপনার সীমিত সাধ্যের মধ্যে আপনি সর্বোত্তম ব্যবহার করেন, এটাই আমাদের প্রত্যাশা।
একদিন সঙ্গীত শেখানো হয়, একদিন আবৃত্তি শেখানো হয় এবং পাশাপাশি আমাদের ইউনিসেফ কর্তৃক কিছু মডিউল আছে, সেই মডিউলের ওই জায়গায় বিভিন্ন বিষয়ের উপর ধারণা দেওয়া হয়। তার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় যেটা বললে যে আমাদের সমস্যা, প্রাকৃতিক যে সমস্যাটা 3 দিন 4 দিন যাই হোক না কেন, বয়ঃসন্ধিকালের যে সমস্যাটা, সেই সমস্যা সম্পর্কেও কিন্তু ওই জায়গা আমাদের যে যিনি শিক্ষক আছে এবং জেন্ডার প্রমোটার আছে তারা কিন্তু এটা ধারণা দিয়ে থাকে অন্যান্য প্রশিক্ষণের সাথে। তো সেইখানে আমরা কিন্তু ওই সময় যখন জানি না যে প্রাথমিকভাবে কি করতে হয়, কিন্তু তাদেরকে কিন্তু ধারণা দেওয়া হয় যে প্রাথমিকভাবে আপনার এইটা কিভাবে মোকাবেলা করতে হয় এবং এই জায়গায় কি কি পরিবর্তন আসতে পারে সেগুলো একেবারে বিস্তারিত আলাপ আলোচনা হয়। তবে এই জায়গায় আপনারা জানেন যে আমাদের ওই জায়গা 20 জন হচ্ছে কিশোরী থাকে এবং 10 জন কিশোর থাকে। কিন্তু যখন এই আলাপ আলোচনাটা হয়, কিশোররা অনেকেই খুব লজ্জা পায় এবং অনেক জায়গা থেকে বের হয়ে চলে যায়। শুধুমাত্র দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা কিশোরীরাই এই জিনিসটা জানে, কিশোররা আর এর আলাপ আলোচনার মধ্যে আর থাকে না।
হচ্ছে যারা আইনের সংস্পর্শে আসা শিশু এবং আইনের সংজ্ঞাতে আসা শিশু। আইনের সংস্পর্শে আসা শিশু বলতে এখানে বোঝানো হয় আপনার কোনো একটা অপরাধের শিকার শিশু বা কোনো একটা অপরাধের প্রত্যক্ষদর্শী শিশু, এইসব শিশুদের নিয়েও কাজ করা হয়। আর আইনের সংজ্ঞাতে এটা তো বুঝতে পারছে অপরাধের সাথে জড়িত কোনো শিশু, এই শিশুদের নিয়েও আমরা সিএসপিবি প্রজেক্টের অধীনে কাজ করে থাকি। আর অধিদপ্তরের আরো একটা প্রজেক্ট আছে, এটা হয়তো কেউ অবগত থাকতেও পারেন, 1098। ওই 1098 প্রজেক্টটা আমাদের 24/7 কাজ করে। যে কোনো শিশুদের অঘটনের শিকার হলে যে কোনো সময় এই 1098-এ কল দিয়ে আপনারা শিশুদের সহায়তা পেতে পারেন। সেক্ষেত্রে এটা আমাদের অধিদপ্তরে কাজ করে থাকে। আপনারা 1098-এ ফোন দিয়ে যখন জানাবেন তখন ওখান থেকে লোকেশনটা ট্র্যাক করে ওখানে আমাদের যারা শিশু সুরক্ষা সমাজকর্মী আছেন এবং সমাজসেবা কর্মকর্তা আছেন তাদেরকে জানানো হয়। আমরা খুব দ্রুতই ব্যবস্থা নিয়ে থাকি আর কি। জনগোষ্ঠী নিয়ে সেক্ষেত্রে আমাদের শিক্ষা উপবৃত্তি আছে, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর জনগোষ্ঠীর যারা ছেলে মেয়ে আছে তাদের জন্য শিক্ষা উপবৃত্তি, এরপর তার বেদে জনগোষ্ঠী, তারপর হিজড়া জনগোষ্ঠীদের জন্য শিক্ষা উপবৃত্তি, এই কর্মসূচিগুলো আমাদের আছে। চারটা স্তর আছে এখানে, প্রাথমিক, মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, আরেকটা হচ্ছে উচ্চ শিক্ষা। চারটা স্তরে মানে এই পরিমাণ আমরা ভাতা প্রদান করে থাকি। প্রত্যেকটা কার্যালয় থেকেই কিন্তু আমাদের এই কর্মসূচিতে পরিচালিত হয়ে থাকে। এরপর আমাদের প্রতিবন্ধীদের জন্য যে কর্মসূচিটি রয়েছে সেটা হচ্ছে প্রতিবন্ধী কার্ড। আমরা প্রতিবন্ধী কার্ড বলে থাকি না, আমাদের অধিদপ্তরের মানে আমাদের যে কার্যক্রম, এখানে আমাদের এটা নাম দেওয়া হয়েছে সুবর্ণ নাগরিক কার্ড। আগে আপনার প্রতিবন্ধী ভাতা দেওয়ার জন্য একটা নির্দিষ্ট বয়স ছিল, কিন্তু এখন সেই বয়সের ব্যারিয়ারটা তুলে দেওয়া হয়েছে। এখন প্রতিবন্ধী শনাক্ত হওয়ার পর থেকেই সে ভাতা পাওয়ার জন্য উপযুক্ত।
এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো ম্যাডাম।